সম্প্রতি বহুদিন পর অমরপুর পূর্ত দপ্তরের উদ্যোগে এবং স্থানীয় বিধায়ক রঞ্জিত দাসের আন্তরিক প্রচেষ্টায় দেববাড়ি বাজার থেকে কামারিয়াখোলা যাওয়ার প্রধান সড়কটির সংস্কার কাজ চলছে দ্রুত গতিতে। দীর্ঘদিন ধরে রাস্তাটি ভগ্নদশায় ছিল। এলাকাবাসীদের দাবি মোতাবেক দপ্তর এবং স্থানীয় বিধায়কের আন্তরিকতায় 1,45,58,201 টাকা বরাদ্দকৃত অর্থে রাস্তার সংস্কারের কাজ ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। কাজের বরাদ্দ পায় অমরপুরের জনৈক এক ঠিকাদার। লক্ষণীয় বিষয় হলো, কাজ চলাকালীন সময় গতকাল রাস্তার একটি ছোট অংশে নিম্নমানের নির্মাণ কাজের অভিযোগ তুলে বেশ কিছু দুষ্কৃতীরা সংঘবদ্ধভাবে কার্পেটিং তুলে ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তের মধ্যেই সেই ভিডিওটি ভাইরাল হয় এবং সমালোচনাকারীদের চোখে পড়ে। এমতো অবস্থায় সোমবার সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করতে কামারিয়াখোলা রাস্তায় ছুটে যান খবর জনস্বার্থের সাংবাদিকরা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্থানীয় কিছু লোকজন কি বলছেন, তা একবার শুনে নেওয়া যাক।
এই রাস্তাটা যে ওখানে করছে, মানে খুবই ভালো হয়েছে মানুষের লেগে। সবাই কইছে ভালো। তবে বামের আমলে করছিল, মানে বিজেপি সরকার আওয়ানের কিছুদিন আগে করছে। এটা আধা ইঞ্চিও ওই মানে এটা ইয়ে দিছে না, পাথর দিছে না। কিছুদিন পরেই তো ওইটা চুল্লা বিল্লা গেছে গা। মানুষে আওয়া যাওয়া করতে খুব কষ্ট হয়েছে। ওখানে তো করছে বর্তমান, ওখানে তো মনে করছি খুব ভালো। এরকম বিজেপি সরকার আওয়ার পরে যে কাজটা করছে, এরকম কাজ, ভালো কাজ অন্য সরকার থাকার কালে করছে না, আমি যতটুকু দেখছি।
না তো রাস্তা ভালো হয়েছে, রাস্তা লগে লগে যে উড়াইছে, এদিকে নতুন মাটি ফেলাইছে, এটা তো অবশ্যই একটু উঠবো, উঠলে এদিকে হেরা উড়াই ফেলে দিব। রাস্তা ভালো হয়েছে, আমরা যেমনি গেছি এমনি দিয়ে গেছে, বেশি করে দিছে এদিক দিয়ে তো, আমরা এদিক দিয়ে তো সব দিক দিয়ে ভালো করে দিছে। সুন্দর হয়েছে রাস্তা, অনেক আগের চেয়ে তো অনেক পরিবর্তন হয়েছে।
এদিকে তো কাজ ভালোই হইছে, কিন্তু সেদিকে কইতাছে আলগা মাটি না কিতা জানি না, রুলার গেছে পরে ফাইটে গেছে গা। এমনিতে তো কাজ হয় কি মানুষের শত্রুতামি করে নি করতেছে বিরোধী তারা না কিতা, এটা তো ঠিক কইতে পারি না। এটা তো মনে করেন কইতারি না, মানে দেখলাম মোবাইলও আর কি, লাগতেছে তো মনে হইব। এটা তো ভালো হইছে, রাস্তার কাজ ভালো হইছে দেখা যাইতেছে।
আচ্ছা, আচ্ছা।
আগে তো অনেকটা ভাঙা ভুঙা ছিল, মনে করেন আগের তুলনা থেকে এখন তো একটু কাজ টাজ করাইছে, আমরা লাগেও সুবিধা হইছে এদিকে। ওখানে সেই সাইডটাতে এদিকে তো সবটা রাস্তা মোটামুটি ভালোই, সেদিকে যে ওখানে দেখছি না আমরা, কোথায় না, এদিকে মোবাইলও দেখতেছি ভাঙ গেছে গা, রুলার গেছে, মানে মনে হইতাছে তো এমনই।
এদিকে আরও তথ্য জানার পর খবর জনস্বার্থের সাংবাদিকরা ছুটে যান অমরপুর পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ সুমিত বাবুর কাছে। তিনি অফ ক্যামেরার সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কোনো রাস্তা কার্পেটিং করার পর কয়েক ঘন্টা সময় দিতে হয়, কিন্তু কামারিয়াখোলা রাস্তায় কার্পেটিং করার পর 2 থেকে 1 ঘন্টা পর কিছু লোক রাস্তার কোনো একটা অংশে কার্পেটিং তুলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। তিনি আরও বলেন, তিনি এই রাস্তা শুরু থেকে এখনও অবধি বহুবার পরিদর্শন করেন।
যাই হোক, এলাকাবাসীরা রাস্তা সম্পর্কে বলতে গিয়ে কি বলল তা শুনলেন। যারা উন্নয়নকে মেনে নিতে পারেনি এবং স্থানীয় প্রশাসন এবং বিধায়ককে বদনাম করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হচ্ছেন, তারা একবার ভাবুন, এই রাস্তা আগেরকার আমলে কেমন ছিল। Bureau report, Khabar Janosarthe.